এলোভেরার চারা তৈরি সম্পর্কে ইউটিউবে সার্চ করলে আমরা এক ধরনের ভিডিও খুব বেশি দেখতে পাই, সেটি হলো এলোভেরার পাতা দিয়ে চারা তৈরি করছে তারা। তো বেশ কিছু ভিডিও আপনারা দেখবেন যে এলোভেরার পাতা কেটে সেটিকে বসিয়ে দিলে দেখা যাচ্ছে যে তারা চারা তৈরি হচ্ছে এবং সেই চারা দিয়ে এলোভেরার গাছ তৈরি হচ্ছে। তো আমরা ইউটিউবে যদি সার্চ দিই তো এই ধরনের ভিডিও অনেকগুলো পাবো, দেখতে পাচ্ছেন আপনারা হয়তো বা দেখেছেন এই ধরনের ভিডিও। তো এলোভেরার পাতা দিয়ে আসলেই এলোভেরার চারা তৈরি করা যায় কিনা সেটি আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর তৈরি করা গেলেও সেটিকে কীভাবে তৈরি করতে হয়, কী নিয়মে তৈরি করতে হয় সেটিও আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো চারা তৈরি সম্পর্কে অনেকগুলো ইউটিউবে ভিডিও দেখলাম, তো সেই ভিডিওর নিয়ম দেখেই তাদের মতো করে আমি একটি ডাল এখানে নিয়ে নিয়েছি। তো তাদের মতো করেই আমি এখন ট্রাই করে দেখবো আসলে যে এই ডালটি দিয়ে চারা তৈরি করা যায় কিনা। তো একটি ডাল আমি মিডিল বরাবর তিনটি ফাঁক করে নিচ্ছি। তো তিনটি অংশ এইভাবে কেটে নিলাম। তো এই অংশটিকে আমি কেটে তাদের মতো করে আবার টবের মধ্যে বসিয়ে দেব। তো এই তিনটি অংশ আমি এখন এই টবের মধ্যে মাটি নিয়ে নিয়েছি। তো এই টবের মধ্যে মাটি নিয়ে এই টবের মধ্যে তাদের মতো করে দেখিয়ে দেখানোর মতো করে আমি এইভাবে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পর আমি পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর অপেক্ষা করবো যে দেখা যাক এখান থেকে চারা বা নিচের দিক থেকে শিকড় বের হয় কিনা। তো যদি নিচের দিক থেকে শিকড় বের হয় তাহলে মনে হবে মনে হবে যে এখান থেকে চারা তৈরি হবে, আর যদি শিকড় না বের হয় তাহলে কিন্তু চারা তৈরি হবে না। তো চলুন এখন অপেক্ষা করি, দেখা যাক এখান থেকে শিকড় বের হয় কিনা। তো এলোভেরার ডালগুলো লাগানোর কিছুদিন পর দেখতে পাচ্ছেন যে এরকম অবস্থা হয়েছে। তো এখান থেকে আমি এখন এই ডালগুলো তুলবো, তুলে সেখানে চেক করে দেখবো যে শিকড় হয়েছে কিনা বা এগুলো থেকে চারা হবে কিনা। তো আপনাদেরকে দেখাই যে উপরেগুলো শুকিয়ে গিয়েছে এবং নিচের দিকে কি অবস্থা দেখি। তো একটি উঠালাম, এখানে দেখতে পাচ্ছেন কোনো ধরনের শিকড় নেই, কোনো ধরনের শিকড় নেই বা কোনো ধরনের চারা নিচ থেকে তৈরি হচ্ছে না। তো বাকিগুলো উঠিয়ে দেখি, এখান থেকেও কোনো ধরনের শিকড় নেই। তো এখান থেকেও কিন্তু চারা হয়নি। তো তিনটারই অবস্থা একই রকম, কোনো ধরনের শিকড় বা চারা রোপণ হয়নি। তো এটি একদম ফেক ভিডিও বা কোনো ধরনের আসল ভিডিও না, রিয়েল ভিডিও না, এইগুলো ভিডিও কিন্তু ফেক। তো শুধুমাত্র আপনাদের সময় নষ্ট করে এই ধরনের ভিডিও। তো এই ধরনের ভিডিও থেকে অবশ্যই দূরে থাকবেন। তো আপনারা এলোভেরার ডাল রোপণ করে কেউ সময় নষ্ট করবেন না। এলোভেরার ডাল থেকে কখনোই চারা উৎপাদন হয় না। তো আসলে চারা কীভাবে উৎপাদন করবেন বা চারা কীভাবে বানাবেন, তো সেগুলো সেই নিয়মটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো প্রথমে আপনাদেরকে এরকম একটি চারা আপনাকে জোগাড় করতে হবে। তো এরকম চারা আপনারা কারো বাসা থেকে নিতে পারেন অথবা একটি চারা আপনারা কিনে নিয়ে আসতে পারেন। একটি চারা থেকে আপনারা অনেকগুলো চারা করতে পারেন। তো কীভাবে একটি চারা থেকে অনেকগুলো চারা করবেন তো সেটি এখন আপনি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনারা এরকম একটি সুস্থ সবল চারা সংগ্রহ করে নেবেন। তো আপনারা নার্সারিতে অথবা কারো বাসা থেকে সংগ্রহ করতে পারেন। প্রথমে আপনারা একটি চারা সংগ্রহ করলেই কিন্তু সেই চারা থেকেই আপনারা অনেকগুলো চারা তৈরি করতে পারবেন। তো চারাটিকে এইভাবে ভালো মতো একটি টবের মধ্যে বসিয়ে উপর পর্যন্ত, এই যে এখান পর্যন্ত ভালো মতো মাটি দিয়ে দিবেন। তো শিকড়ের শিকড়গুলো যত নিচে যাবে বা শিকড়গুলো যত মোটা হবে সেখান থেকে আরও বেশি পরিমাণে চারা বের হবে। তো এইভাবে ভালো মতো সার মাটি দিয়ে প্রথমে সুন্দর মতো করে এইভাবে চারাটিকে বসিয়ে দেবেন।
তো এইভাবে আপনার চারাটিকে বসিয়ে দেওয়ার পর আপনারা এটিকে প্রথমে তো সাত দিন ছায়ার মধ্যে রাখবেন, ছায়াযুক্ত স্থানে রাখবেন। এরপরে আপনারা এটিকে রোদে দিবেন। তো এরকমভাবে আপনারা তিন মাস রাখবেন, তিন মাস আপনারা এটিকে যত্ন দেবেন। তিন মাস পর আপনারা দেখবেন যে এই চারাটি বড় হয়ে গেছে এবং এরপরে এখান থেকে অনেকগুলো চারা বের হয়েছে। তো এখানে আমার একটি বড় এলোভেরার টব দেখতে পাচ্ছেন, যেখানে অনেক বড় এলোভেরার গাছ রয়েছে। তো এই চারা, এই গাছটি থেকে বা এই টবটি থেকে আমি প্রতি সপ্তাহে অনেকগুলো চারা কালেকশন করি বা অনেকগুলো চারা পাই। তো এই টবটির মধ্যে দুটি গাছ রয়েছে এবং নিচের মধ্যে দেখতে পাচ্ছেন কতগুলো চারা বের হয়েছে। তো প্রথমে আমি যেভাবে চারা রোপণ করা দেখালাম, সেই গাছটিকে আপনারা যদি তিন মাস আপনারা যত্ন নিতে পারেন তাহলে কিন্তু ওই সেই গাছ থেকেও এইভাবে আপনার চারা অনেকগুলো চারা বের হবে। তো এই চারাগুলোই কিন্তু আমি আবার নতুনভাবে রোপণ করি অন্য টবে। তো এখান থেকে কিন্তু প্রতি সপ্তাহে আপনারা তিনটি চারটি করে চারা কালেকশন করতে পারবেন। তো একটি টবে থেকে যদি আপনারা এতরকম বড় একটি টব করতে পারেন বা তিন মাস যদি ভালো মতো যত্ন নিতে পারেন তাহলে কিন্তু আপনার চারার আর কোনো অভাব থাকবে না। এই চারাগুলো কিন্তু আমি অনেকেই অনেক মানুষকেই দিয়ে দিই বা আমি অন্য টবের মধ্যে রোপণ করি। তো এইভাবেই কিন্তু আপনারা একটি গাছ থেকে অনেকগুলো চারা রোপণ করতে পারবেন বা অনেকগুলো চারা উৎপাদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকেই শুধুমাত্র একটি টব থেকে কতগুলো চারা পেলাম। তো এইভাবেই মূলত এলোভেরার একটি গাছ থেকে অনেকগুলো চারা তৈরি করা হয়। তো পাতা দিয়ে মূলত কোনো ধরনের চারা তৈরি হয় না, পাতা দিয়ে চারা তৈরি করা সম্ভব নয়। তো আপনারা এইভাবে গাছ থেকেই অনেকগুলো চারা রোপণ করতে পারবেন। তো এইভাবেই আপনারা চাইলে আপনাদের অনেকগুলো চারা দিয়ে ছাদ ভর্তি করে দিতে পারবেন। তো এলোভেরার চারা তৈরি করার এটি একটি আসল পদ্ধতি। তো এই পদ্ধতিতেই মূলত এলোভেরার চারা তৈরি করা হয়। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।